নমস্কার বন্ধুরা, welcome to DL blog. তো চলে এসেছি আবার puri ভ্রমণের দ্বিতীয় পর্ব নিয়ে। তো বিকেলবেলা আমরা রেডি হয়ে দেখো বেরিয়ে পড়েছি নতুন আরেকটি বিচের উদ্দেশ্যে, যেটা puri শহরের একদম খুব কাছেই, জাস্ট 3 কিলোমিটার দূরেই গোল্ডেন sea beach. এই দেখো আমরা অটো থেকে নেমে পড়েছি। এইটা হচ্ছে গোল্ডেন sea beach যাওয়ার মেন এন্ট্রান্স, দেখতেই পাচ্ছ খুব সুন্দর। দেখো চারিদিকে সবুজের সমারোহ। এইখান দিয়ে অনেকটা পথ হেঁটে মেন যে গেটটা সেটা পাওয়া যাবে, ওখানে টিকিট কাউন্টারও আছে, টিকিট কেটে এই বিচে ঢুকতে হয়। এই যে আমরা সবাই মিলে যাচ্ছি, জাস্ট এত গাছপালা দেখে আমাদের মন জুড়িয়ে গেল। পাঙ্কির এক বান্ধবীর সাথে দেখা হয়ে গেছিল, দেখো তারাও রয়েছে আমাদের সাথে, জয়েন হয়ে গেছে। এইখানে একটা ভাঙাচোরা বিল্ডিং দেখতে পেলাম। তো এবার আমরা দাঁড়িয়ে আছি, এখানে পার্কিং রয়েছে। এবার টিকিটের জন্য আমরা লাইন দিয়েছি। টিকিটের মূল্য কিন্তু 20 টাকা। আর বিচটা খোলা থাকছে সকাল ভোর 5টা থেকে রাত্রি 8টা অবধি। এই যে দেখো আমরা ধীরে ধীরে প্রবেশ করছি, বিচের দিকে যাচ্ছি। খুব সুন্দর লাগছে, চারিদিকে সবুজের সমারোহ আর কোলাহল মুক্ত। আর সামনেই এই যে দেখতে পাচ্ছ গোল্ডেন প্যালেস হোটেল আছে। এই যে এখানে টিকিট চেক করা হচ্ছে। এই যে ভেতরে ঢুকে গেলাম এবার। দেখো খুব সুন্দর। বিকেলবেলা বলে এখন ভিড়টা একটু আছে, তাও অন্য বিচগুলোর তুলনায় তুলনামূলকভাবে ভিড় অনেকটাই কম। আর দেখো চারিদিকে গাছপালা দিয়ে বিচটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এদিক দিয়ে জগিং করার জায়গা আছে, মানে যাতে এখানে ভোরবেলা মানুষজন হাঁটতে পারে সে ব্যবস্থা রয়েছে। আর দেখো এই সামনেটা দেখতে পাচ্ছ, এখান দিয়ে ম্যাট পাতা রয়েছে, এই ম্যাটের উপর দিয়ে যেতে পারবে। দেখো পিছনের দিকের এটা ওই গোল্ডেন প্যালেস হোটেলটা। এই যে দেখো এই ম্যাটের উপর দিয়ে সুন্দরভাবে যাওয়ার একটা রাস্তা মতো আছে। আর এখানে অজস্র চেয়ার আছে, এমনিও আছে আর ভাড়ারও চেয়ার আছে, আর এমনি চেয়ারও বসতে পারবে। এই যে দেখো এইগুলো হচ্ছে এমনি সরকারি তরফের চেয়ার, এখানে বসতে পারবে যতক্ষণ 2 ঘন্টা 3 ঘন্টা থাকা যাবে, কোনো অসুবিধা নেই।
এই ছবিটা ছবি।
সব থেকে বিশেষ আকর্ষণ হলো এইখানে একটাও দোকান নেই। এই বিচের ভেতর কিন্তু একটা কোনো তোমরা দোকান দেখতে পাবে না। আর হচ্ছে এই বিচটা মানে আন্তর্জাতিক মানের বিচ হওয়াতে ব্লু ফ্ল্যাগ ট্যাগ পেয়েছে। হ্যাঁ, তো খুবই সুন্দর এই বিচটা। দেখো কি সুন্দর, চারিদিক পরিষ্কার পরিচ্ছন্ন, ঝকঝকে তকতকে। জাস্ট কিছুটা দূর দূরেই ডাস্টবিন বসানো আছে, একদম প্লাস্টিক আবর্জনা মুক্ত এই বিচ।
এটা ভালো একদিক।
দারুণ লাগছিল। তখন প্রায় সূর্যাস্তের সময় হয়ে এসেছিল, তো আমরা খুব এনজয় করছিলাম, উপভোগ করছিলাম। ওই দেখো যে রেড পতাকাটা তোমরা দেখতে পেলে, মাঝে মাঝে দেখতে পাচ্ছ রেড ফ্ল্যাগ গুলো। ওর বেশি দূর যে যাওয়া যাবে না, মাঝে মধ্যেই ওরা মানে একদম বাঁশি বাজিয়ে সবাইকে সতর্ক করে দিচ্ছে। এই দেখো দেখতে পাচ্ছ এই রেড পতাকাটার ওইদিকে যাওয়া যাবে না, তাও কিছু মানুষজন তো আছেই, কথা না শুনে নেমে যাবেই। সুন্দর ব্যবস্থা, খুব সুন্দর ব্যবস্থা। নাহলে কি আর এমনি এমনি আন্তর্জাতিক ট্যাগ পায়? দারুণ। দেখো দেখতে দেখতে সূর্যাস্ত হয়ে গেল, সন্ধেও হয়ে গেছে। এই দিকটায় রয়েছে টয়লেট, ড্রিঙ্কিং ওয়াটার, এই যে দেখো লেখাই আছে। আর হচ্ছে কিছু ওই পার্কে যে জগিং এর অ্যাক্টিভিটিস গুলো থাকে, জিমের অ্যাক্টিভিটিস গুলো থাকে, সেই ধরনের কিছু মেশিনপত্র। আর আছে চিলড্রেন পার্ক। আমরা এখন সেদিকটাতেই যাচ্ছি, বাচ্চাগুলো আগেই চলে গেছে। আর মানে দু দিক দিয়ে প্রচুর গাছ লাগানো হয়েছে, প্রচুর গাছ আছে, সবুজের সমারোহ, যা দেখলে সত্যি চোখের পক্ষে খুবই একটা স্বস্তিদায়ক। এই যে এই দিকটা দেখতে পাচ্ছ, এইদিকে হচ্ছে সেই জিমের জিনিসপত্রগুলো আছে, এই যে। আর ওই যে দেখা যাচ্ছে চিলড্রেন্স পার্ক। বাচ্চারা অলরেডি দৌড়াদৌড়ি স্টার্ট করে দিয়েছে। বাচ্চাদেরও এসে সময় এখানে খুবই ভালো কাটবে, ওরাও বোর ফিল করবে না। এদিক দিয়েও আবার বিচে যাওয়ার রাস্তা আছে। এই চেয়ারগুলি কিন্তু সরকারি, এগুলোতে বসলে কোনো ভাড়া লাগবে না। তো আমরা একটু হেঁটে চলে গেছিলাম, ওদিকে চেয়ার ফাঁকা, বেঞ্চ ফাঁকা ছিল, তো আমরা ওখানে গিয়ে একটু বসে সন্ধ্যের সমুদ্র উপভোগ করলাম। জাস্ট অসাধারণ। এই যে সমুদ্রের যে শব্দ, গর্জন, মানে লোকজন কম জায়গায় যে কি অপূর্ব লাগে শুনতে, মানে সে ভাষায় প্রকাশ করা যাবে না। এই দেখো গার্বেজ নিয়ে যাচ্ছে কন্টিনিউ, এখানকার কর্মীরা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করছে বিচটাকে। তো এখন আমরা যাচ্ছি, কিছুটা দূরেই একটা ক্যাফে আছে, তো সেখানে একটু চা কফি খাবো, তার জন্য আমরা দেখো যাচ্ছি।
আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ যেটা দিয়ে আমরা যাচ্ছি, এই রাস্তাটা পুরো মানে অনেকটা বিস্তীর্ণ, মানে এদিক দিয়ে থেকে শুরু করে পিছনের দিকে অনেকটা, যাতে মানুষজন সকালবেলা এসে জগিং করতে পারে, মানে খুবই একটা ভালো ব্যবস্থা। আর দেখো এই যে গাছগুলো, জানি না কি নাম, কচুরিপানার মতো দেখতে লাগছে, ভীষণ সুন্দর লাগছে। আমরা ক্যাফের দিকে এগিয়ে যাচ্ছি। তোমরা কিন্তু পুরীতে বেড়াতে এলে অবশ্যই এই গোল্ডেন বিচে আসবে, না হলে কিন্তু খুব ভালো একটা জিনিস মিস করবে। এই বিচটা কিন্তু অন্যান্য বিচের তুলনায় অনেকটাই কোলাহল মুক্ত এবং ভীষণ তোমাদের ভালো লাগবে। এই দেখো মেয়ে আমাদের দেখে দৌড়ে দৌড়ে এগিয়ে আসছে। তো দেখো আমরা এসে চা কফি আর বাচ্চাদের জন্য ফ্রেঞ্চ ফ্রাইয়ের অর্ডার দিয়ে দিয়েছি। এবার খাওয়া দাওয়া করে হোটেলের দিকে রওনা দিতে হবে, অনেক রাত হয়ে গেছে। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।